এক নেতা বলেছে রাজনীতির সাথে কোরআনের কোন সম্পর্ক নাই সুরা ফাতেহার তর্জমা যে জানে না এ কেমনি বুঝবে কোরআনে রাজনীতি আছে না নাই এখন কি আমি প্রমাণ দিব কোরআন শিব থেকে দেখেন এই কোরআন করিম সুরাহাজ্জ আল্লাহ একচল্লিশ নম্বর আয়াতে বলেছেন আল্লাহবী না ফিল মা কেন হুমফিল আর দে আতাম ও সাল ওয়া আতা উজকা মারুফ ওয়া নাহাব আনিল মুনকার ওয়াল্লা হে আ কেবতুল উম যদি আমি মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লামের ইমানদার উম্মদদেরকে রাষ্ট্র ক্ষমতার মালিক বানাই তারা নামাজ প্রতিষ্ঠা করবে জাকাত আদায় করবে সৎ কাজে আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে তা আপনি রাজনীতি করবেন না রাষ্ট্র ক্ষমতায় যাবেন কেমনে কথা বলেন সম্ভব আল্লাহ তো মুসলিমদেরকে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া আর কোরআনের বিধান দিয়ে রাষ্ট্র চালানো অবিসমবাবী ফরজ করে দিয়েছেন এই জন্য ইসলামের রাজনীতিকে যে অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে সমস্ত ওলামায়করাম একমত আর সিয়াসাতুল ইসলামিয়া জুজুল ইসলাম আল্লাদি লা ইয়েতা ইসলামী রাজনীতি ইসলামের অংশ ইসলাম থেকে তা আলাদা করা যাবে না তবে সেটা খেলাফতের পদ্ধতিতে কথা বুঝতে পারছেন অর্থাৎ কোন অবস্থায় আপনি ইসলামী রাজনীতিকে অস্বীকার করতে পারবেন না তারপরে কোরআন করিমে খেলাফতের ব্যাপারে আল্লাহ বলেছেন বলছেন না হ্যাঁ তারপরে আল্লাহ তালা ইসলামী আহকামে সারিয়া প্রতিষ্ঠার কথা কোরআন করিমের মধ্যে বলেছেন অতব্য ইসলামী রাজনীতি কোরআনে নাই এটা চরম নির্বোধ ছাড়া কেউ বলতে পারে না ইসলামী রাজনীতি কোরআনেও আছে হাদিসও আছে আছে না কথা বলে না মুসলিম শরীফের হাদিস রসুল করিম সাল্লামের সাথ করেছেন সਹੀ মুসলিমের হাদিস কানা বানু বালু ইসরাঈলা তাসসুসুহুমুল আমবিয়া কুল্লামা হালাকা নাবীয়ুন খালাফাহু নাবী ফা ইন্নাহু লা নাবীয়া বাদী ফায়াকুনু খুলাফা আল্লাহর হাবিব সাল্লা আলাইহি এসবে ارشاد করেছেন বনি ইসরায়েলের নবীগণ রাজনৈতিক নেতৃত্ব দিত সুবহানাল্লাহ বলেন রাজনৈতিক নেতৃত্ব কারা দিতেন নবীগণ একজন নবী ইন্তেকাল করলে আরেক নবী দায়িত্ব নিতেন আল্লাহর হাবিব বলেছেন তবে আমি মোহাম্মদ সাল্লাহকে প্রেরণ করে আল্লাহ নবুতের সালত দরজা চিরতের বন্ধ করে দিয়েছেন আমার পরে কেয়ামত তো কোনো প্রকারই নবী নাই কোনো প্রকার রসুল নাই তবে আমার দিনের খ্যাতমতে আমার উম্মতের রাজনৈতিক নেতৃত্ব দিবে খলিফাগণ তো কি ইসলামের রাজনীতি নাই কোরআনেও রাজনীতি আছে রাজনীতি আছে অতবা যেই নেতা বলছে এটা মূর্খ মানুষ